আজকে যে ব্লগটা করছি না, সেই ব্লগটা কিন্তু রাইডিং ব্লগই, কিন্তু আমার কাজের ব্লগ এটা। আমি যে profession এর সাথে যুক্ত, মানে এলআইসির সাথে। পান্ডুয়া ঢুকে গেলাম, এটা পান্ডুয়া, এটা হলো মায়ের মন্দির, সিমলাগড়ের জাগ্রত মায়ের মন্দির। সবাই আসে এখানে। আজকে মঙ্গলবার বলে একটু ভিড় টিড় আছে। মায়ের মন্দির। মেমারি ঢুকে গেছি। মেমারি এটা চৌমাথার মোড়। যে গেট বাঁদিকে চলে যাব, বাড়ি বাঁদিকে, এইদিকে বাঁদিকে চলে যাব, বাঁদিকে চলে যাব। দিয়ে এটা একটা মাধব মিষ্টান্ন ভান্ডার, এখানে দাঁড়াচ্ছি। এই সেই রাস্তা, ওই গ্রামে এখন দেখছি সব তো অনেক কিছু হয়েছে, দোকানপাট। মসজিদের পাশ দিয়ে বলছি বুধন মুহুলির বাড়ি যাব, কোন দিকে?
বুঝন?
মুহুলি, মুহুলি।
ডমপাড়া কি?
হ্যাঁ হ্যাঁ। এখান থেকে কোথায় ঢালাই রাস্তা আছে? হ্যাঁ, এই রাস্তাটা। এই সেই বাড়ি। বুধন দা,
এক সাইডে রেখে দিন।
হ্যাঁ, এক সাইডে রেখে দেবো। আচ্ছা, হ্যাঁ, এটা নিন।
আপনি ওই করতে আসেন নাকি?
না না, এটা আমার আনন্দে দেয়া।
বসেন।
এগুলো তো আপনাদের সাথে বছরে একবার দেখা হয়। এই সেই বুধনদা, আমাদের সাথে বছরে একবার দেখা হয়, তাও আমার সাথে ফোন করেই ডাকা হয়, তাই তো?
হ্যাঁ।
আমাকে ফোন করে ডাকে। ইনি আমার সাথে যোগাযোগ আছে মোটামুটি 3 বছর হয়ে গেল, 3 বছর, 4 বছর চলছে এটা নিয়ে।
4 বছর।
তো এইসব মানুষের জন্যই ভালো লাগে আমার এলআইসিতে কাজ করছে, যে আমি ফোন না করলেও তারা ফোন করে আমাকে ডাকে যে একবার আসুন, এসে পয়সা নিয়ে যান, রসিদ দিয়ে যান। এই যে এলআইসি, এলআইসি চালান, এলআইসি কেমন লাগছে আপনি বলুন। এলআইসি ব্যাস।
ভালো লাগছে।